নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এই প্রথমবার আমি রুই মাছের বিরিয়ানি তৈরি করব। তো বন্ধুরা, Dipikar Bahari rannaয় সবাইকে স্বাগত। তো আমি দীপিকা, আজ আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো আমার হাতে দেখুন একটা বড় সাইজের রুই মাছ। তো আজ রুই মাছ দিয়ে রুই মাছের বিরিয়ানি তৈরি করব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, একটাই অনুরোধ, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এবারে আমি মাছটা কেটে নেব। তো মাছটা না খুব বড় সাইজের, তো আজ রুই মাছের বিরিয়ানি তৈরি করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতেই পারবেন না যে কিভাবে সঠিকভাবে বিরিয়ানি তৈরি করা যায়। তো আমি মাছটা এই যে আঁশটা ছাড়িয়ে নিলাম। এবারে আমি মাছটা কেটে নেব। তো এই যে তেলটা আমি বের করে নেব। তো তেলটা কিন্তু ফেলে দেব না, তেলটা থেকে না তেলটা পরিষ্কার করে শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে তেল করলে খুব ভালো লাগে। তো এই যে মাছের পেটিগুলো আমি কেটে নিলাম, এবারে লেজাটাও কেটে নিলাম। তো মাছটা একদম টাটকা মাছ। তো মাছগুলো কেটে নেব, এবার মাথাটাও কেটে নেব। তো মাছগুলো আমি এবারে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই যে এটাকে বলা হয় পিত্তি মাছের, তো এটা ফেলে দেব। আর যে মাছের এই নাড়িগুলো আছে না, এগুলো আমি বার করে নেব। এটা আমি এই যে তেল, এটা মাছ না, তো এই তেলটা থেকে এই যে নাড়িগুলো সব পরিষ্কার করে নিলাম। এবারে আমি এই যে রসুন, একটা রসুন একটু থেতো করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেলটা আমি তেল করে নেব। অনেকটা ভাত খাওয়া যায় জানেন তো, গরম ভাত, আর খুব ভালোও লাগে খেতে। এই যে মাছগুলো এবার আমি ধুয়ে নেব। যে মাছের এই ফুলকাটা আছে না, এটা ফেলে দেবো। এর মধ্যে না নোংরা থাকে, সেই জন্য এটা খেতে নেই। অনেক সময় বড় বড় কাতলা মাছ হলে খুব ভালো করে পরিষ্কার করে সেগুলো খাওয়া যায়, কিন্তু আমি সব ফেলে দেবো। তো মাছটা আমি ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই যে তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। আমি এইভাবে 5 মিনিট রেখে দেব। নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিলাম, তারপরে আবার ফিরে এলাম। এই যে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আমি একে একে মাছগুলো সব ভেজে নেব।
তো মাছটা আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রথমে দাগাগুলো সব দিয়ে ভেজে নিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো একটু ভিডিওটা বড় হয়ে যাবে। তো মাছটা না আমি যেমন ভাজা হয় সেইভাবেই ভাজবো, খুব কড়া করে ভাজবেন না, তাহলে না মাছের টেস্টিটা নষ্ট হয়ে যায়, সেই জন্য। তো রুই মাছ তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকেন। তো এই প্রথমবার আমি বিরিয়ানি তৈরি করব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো বাকি আরও যে মাছগুলো আছে সেগুলোও আমি একইভাবে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো সব ভেজে আমি এবার তুলে নেব। তো আমি এবার একটা গাছ থেকে পেঁপে নিয়েছি। তো এই যে এটা আমার বাড়ির গাছের পেঁপে। তো পেঁপেটা আমি ছাড়িয়ে নেব। তো পেঁপেটা থেকে একদম পুরো আটা ঝরছে দেখুন। তো এই যে পেঁপেটা আমি ছাড়িয়ে নিলাম, এবারে জল দিয়ে ধুয়ে নেব। তো আমি পেঁপেটা আগে কেটে নেব না, আমি ধুয়েই তারপর কাটবো। পেঁপে জানেন তো আগে ধুয়ে তারপরে কাটতে হয়। তো আমি এই যে কেটে নেব। তো পেঁপেটার মধ্যে না একটাও দানা হয়নি। তো আমার বাড়ি না প্রচুর একটা বড় গাছ ছিল, সে গাছটা পেঁপে হয়েছিল, কিন্তু এখন না বর্ষায় গাছটা মরেই গেছে। তো পেঁপেগুলো আমি এই যে চকচক করে কেটে নিলাম এইভাবে। তো আপনারা চাইলে এর থেকে আর একটু ছোটও করতে পারেন, যখন অল্প চাল দেবেন তখন আর একটু ছোটো করে নেবেন, তাহলে ভালো হবে। তো পেঁপে এমনি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি এবারে চাল নেব। তো এটা আমার কামিনী আতপ চাল, বাড়িরই আতপ চাল, এটা কামিনী ধানের। তো আপনারা চাইলে যাদের কাছে কামিনী থাকবে না তারা এমনি মানে যেটাকে কি বলা হয় গোবিন্দভোগ চালটা নিতে পারেন। আর অনেকে চাইলে বাসমতি চালেরও করতে পারেন, তবে এটা গোবিন্দভোগ চাল দিয়েই ভালো হবে। তো আমি আতপ চালটা খুব ভালো করে এইভাবে হাত দিয়ে এই যে দেখুন ভালোভাবে আমি চটকে নিলাম। যেহেতু এটা বাড়ির আতপ চাল, তো একটু বেশি দিন রাখলে একটু পোকা ধরে যায়। তো এবারে আমি চালটা ধুয়ে জল দিয়ে নেব। এখান দিয়ে জলটা মেপে নেব। তো এই যে দেখুন 3 আঙুল জল দেবো আমি চালের মধ্যে। তো এই গামলাটার মধ্যে আমি জলটা মেপে নেব, তাহলে পরে আর আমার জল দিতে অসুবিধা হবে না। তো আমার 3 আঙুল জল হয়নি, সেজন্য আমি আরও একটু জল দিয়ে নিলাম। তো আপনাদের দেখুন দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা ঝরঝরে ভাত তৈরি করবেন আতপ চালের, দেখবেন কি সুন্দর ভাত হবে। তো এই যে দেখুন 3 আঙুল এই যে এইভাবে চালটা এইভাবে একটু সরিয়ে দিয়ে হাত দিয়ে এই যে 3 আঙুল মেপে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে। আরও একবার দেখিয়ে দিলাম। তো এই জলটা আমি না এবার ছেঁকে নেব। তো একটা ছাঁকনি দিয়ে জলটা আমি অন্য আর একটা গামলার মধ্যে ঢেলে দিলাম। এই জলটাই আমি তখন মানে যখন রান্না করব তখনই দেবো। আর এই যে দেখুন ওপর দিয়ে ধান আছে, তো এই ধানগুলো আমি বেছে নেব। তো এই যে ছাঁকনি দিয়ে এইভাবে আমি জলটা ঝরিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে জলটা ঝরিয়ে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন একদম ঝরঝরে ভাত হবে আর তলায়ও লেগে যাবে না। তো এই যে এইভাবে আমি একদম পুরো জলটা ঝরিয়ে নিলাম। আর যেটুকুনি বাকি জল থাকবে তো চাল সেটা টেনেই নেবে। তো এই যে যেটা মাপা জল আর চালটা, এখানে 500 গ্রাম চাল আছে কিন্তু। আর এই যে পেঁপে কাটা আর মাছটা ভাজা। তো এবারে চলুন রান্নায় যাওয়া যাক। তো সব উপকরণ তো রেডি হয়ে গেছে। আর রান্নার মধ্যে কি কি মশলা লাগবে তো সেটাও দেখে নেব। তো আমি কড়াইয়ের মধ্যে প্রথমে সর্ষের তেলটা বসিয়ে দিলাম। এটা সর্ষের তেলেই করবেন রান্নাটা। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটু আদা কুচিয়ে নিয়েছি, একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাটা মাথাটা একটু চিড়ে নিয়েছি যাতে তেলে দিলে ফেটে না যায়। তো পুরো ভিডিওটা দেখুন। তো এখানে তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা দিলে একটু ফুটে গন্ধটা খুব ভালো আসে, জানেন তো। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো ফোড়নে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন, না হলে কাঁচা লঙ্কা ফেটে যাবে। এবারে আদা কুচিটা দিয়ে খুব ভালো করে আদা কুচিটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তো আঁচটা কিন্তু কমানো থাকবে। তো এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তো আমি কিন্তু আঁচ কমিয়েই রেখেছি। তো পেঁয়াজটা দিয়ে না আমি এবারে ভেজে নেব। তো পেঁয়াজটা খুব ভালো করে ভাজার দরকার নেই, একটু লাল লাল হয়ে গেলে আমি এবারে চালটা দিয়ে দেব, যেটা ধুয়ে রাখা চাল ছিল। তো আমি কিন্তু আগেই বলেছি এটা 500 গ্রাম চাল আছে, মানে 2 কৌটো চাল নিয়েছিলাম, সেই চালটা থেকে 500 গ্রাম 250 গ্রাম করে। তো আপনারা চাইলে কমও দিতে পারেন, তার থেকে বেশিও দিতে পারেন। তো এইভাবে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম।
তো আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখলাম, আমি কিন্তু আঁচটা একদম বাড়িয়ে দিলাম না, যাতে আঁচটা বাড়ালে কিন্তু চালটা সঙ্গে সঙ্গেই লেগে। তো বন্ধুরা, আমি কিন্তু আঁচটা কমিয়েই চালটা খুব ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে এবারে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো আপনারা চাইলে পেঁপেটা না আগেও ভেজে নিতে পারেন, তো আমি ভাজলাম না, আমি একসঙ্গেই ভেজে নিলাম। তো এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ নুন দিয়ে দিলাম। তো নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যদি মনে হয় একটু কম হয়ে গেছে তাহলে পরে আর একটু দিয়ে নেবেন। তো নুনটা সবসময় কম দিয়ে রাখবেন, পরে যদি লাগে তো একটু তরকারিটা একটু চেখে পরে আবার দিয়ে নেবেন। তো এভাবে আমি আঁচটা কমিয়ে ভেজে নিলাম। তো এবারে আমি যে মাপে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি এবারে আঁচটা বাড়িয়ে দেব। এতক্ষণ কিন্তু আমার আঁচটা কমানোই ছিল। তো আপনারা যারা উনুনে তৈরি করবেন তারা একইভাবে আঁচটা একটু কমিয়ে রাখলে ভালো। তো আমি এবারে একটা ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। তো আপনারা চাইলে এটা অন্য কোনো পাত্রেও করতে পারেন, বিরিয়ানি যে হাঁড়ি তৈরি হয় সেটাইও করতে পারেন। তো এই যে দেখুন ফুটে গেছে। তো আমি তলাটা একটু নেড়ে দিলাম, যেহেতু আতপ চাল তো না হলে তলায় লেগে যাবে। তো এটা একইভাবে ভাতটাও আতপ চালের করতে গেলে নেড়ে দিতে হয়, তো তলায় যাতে লেগে না যায় সেজন্য আমি নেড়ে নিলাম। তো আমি আবারও ঢেকে ফুটতে দেবো আঁচটা বাড়িয়ে। তো এই যে দেখুন ফুটে গেছে কি সুন্দর। তো মাঝে মাঝে না একটু ঢাকনাটা খুলে একটু দেখে নেবেন যে তলায় লেগে যাচ্ছে কি না। তো এইভাবে মাঝে মাঝে একটু আমি নেড়ে দেব। তো প্রায় জলটা কমে গেছে, আঁচটা কিন্তু আমার বাড়ানোই আছে। তো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, আহ মনটা পুরো ভরে যায়। তো এই যে এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো সামান্য একটু জল জল আছে, মানে চালে একটু জল আছে। তো চালে তো এমনি যারা ভাত রান্না করেন আতপ চাল জানেন যে চাল এমনিই দম বসলে রান্না হয়ে যায়। তো এভাবে আমি নেড়ে নিলাম, দিয়ে মাছগুলো এইভাবে ঢেকে দিলাম।
এই যে মাছগুলো ঢেকে আমি এবারে আঁচটা কমিয়ে দেব। তো এবার আঁচটা কমিয়ে কিন্তু আমি রান্না করব, যে রান্নাটা হবে বাকি একদম আঁচটা কমিয়ে রান্না করব। তবে আর আমি এই যে জলটা যেই মরে যাবে আমি একটু ঢেকে দিলাম, ঢাকনাটা খুললাম। এই যে দেখুন, এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। জলটা একটু কমে গেলেই দেখলে বুঝতে পারবেন যে ভাতটা এবার হয়ে গেছে। তো এই যে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে আঁচটা কমিয়ে 5 মিনিটের মতো রেখে দেবেন। তো মিনিট 5 রাখলেই রেডি হয়ে যাবে একদম ঝরঝরে। উপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো একদম রেডি আমার ঝরঝরে বিরিয়ানি, রুই মাছের বিরিয়ানি। তো আপনারাও এভাবে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো বাড়িতে থাকা আতপ চাল দিয়েও এটা তৈরি করতে পারেন। তো এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো আমি এবারে সোনুকে খেতে দিলাম, মানে আমার ছোটো মেয়েকে। ও তো রান্নার আগে থেকেই তুলে নিয়েছে।
কিরকম হয়েছে বলো?
নেবো না।
সোনুকে দিয়ে দিলাম খেতে।
বের কর চামচটা। কেমন হয়েছে? তো বন্ধুরা, আমি এবারে কড়া থেকে নামিয়ে অন্য আর একটা পাত্রে এই যে দেখুন নামিয়ে নিলাম। তো একদম ঝরঝরে, হাত দিয়ে দেখুন এই যে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে রুই মাছের বিরিয়ানি ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে যেও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যারা পুরানো সাবস্ক্রাইবার বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্য আর একদিন অন্য একটা নতুন পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।